সর্বোচ্চ সাতাশ হাজার টাকা ক্যাশব্যাক চলছে এই পুজো উপলক্ষে। কোন কোন বাইকে কী কী ক্যাশব্যাক থাকছে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, পুজো উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে ইয়ামাহাতে। আপু ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে ইয়ামাহাতে যে ডিসকাউন্ট আছে, আমাদের দর্শক আছে বাইক অ্যান্ড বাইকার্সের, সবাইকে জানিয়ে দিব পুজো উপলক্ষে কী কী অফার চলছে।
ভাইয়া পুজো উপলক্ষে কিন্তু ইয়ামাহাতে সর্বোচ্চ সাতাইশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট চলছে।
ওয়াও, সর্বোচ্চ সাতাশ হাজার টাকা,
হ্যাঁ ভাইয়া, সাতাশ হাজার টাকার পাশাপাশি কিন্তু আপনি একটি বাইকে পেয়ে যাবেন বারো হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা ডিসকাউন্ট।
তার মানে প্রায় তো সকল বাইকে ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ ভাইয়া, পুজো উপলক্ষে, জি ভাইয়া পুজো উপলক্ষে কিন্তু সকল বাইকে ডিসকাউন্ট চলছে।
সাতাশ হাজার টাকা, বারো হাজার টাকা।
ভাইয়া সাতাশ হাজার টাকা কোন বাইকে ক্যাশব্যাক চলছে তা আমরা একটু পরে রিভিল করছি, চলুন আমরা অন্য বাইকগুলো দেখে আসি। এফজেডএস ভার্সন টু তে পঁচিশশো টাকা ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, এফজেডএস ভার্সন টুতে পঁচিশশো টাকা ক্যাশব্যাক চলছে, দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, পঁচিশশো টাকা ক্যাশব্যাক, তার মানে দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এফজেডএস ভার্সন টু বাইকটি পারচেস করতে পারবে।
জি ভাইয়া,
এফজেডএস ভার্সন থ্রি চার। আচ্ছা, আরেকটি কথা বলতে চাই, আমাদের সকল বাইকই মনে হয় অ্যাভেলেবেল আছে, সকল কালার।
জি সকল বাইকের সকল কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, সকল বাইকের সকল কালারই অ্যাভেলেবেল রয়েছে। ভার্সন টু সবগুলো কালার পেয়ে যাবেন, ভার্সন থ্রি সবগুলো কালার পেয়ে যাবেন। ভার্সন থ্রির দাম কত?
ভার্সন থ্রিতে কিন্তু আপনি আট হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ও মাই গড, এই যে ভার্সন থ্রি আট হাজার কথা, আট হাজার টাকার কথা বলেছিলেন, এই আট হাজার টাকা ভার্সন থ্রিতে ডিসকাউন্ট আছে, দুই লক্ষ উনআশি হাজার টাকা, আট হাজার টাকা ক্যাশব্যাক, তার মানে দুই লক্ষ একাত্তর হাজার টাকা।
জি একাত্তর হাজার টাকা।
আচ্ছা, ভার্সন ফোরে কী কী ক্যাশব্যাক রয়েছে?
টুতেও আপনি পঁচিশশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন।
ভার্সন ফোরে কিন্তু সবগুলো কালার দেখছি, এখানে ব্লু কালার, এখানে গ্রিন কালার, হোয়াইট কালার।
সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ভার্সন ফোরে কত টাকা ক্যাশব্যাক? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আচ্ছা, পঁচিশশো টাকা ক্যাশব্যাক চলছে, তার মানে দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, এর মধ্যে পঁচিশশো টাকা ক্যাশব্যাক, দুই লক্ষ সাতানব্বই হাজার।
এবং সাথে কিন্তু একটি আকর্ষণীয় গিফটও রয়েছে।
আচ্ছা, দুই লক্ষ সাতানব্বই হাজারের পর আবার আকর্ষণীয় গিফট,
হ্যাঁ, এই মাস জুড়ে যারা ভার্সন ফোর বাইকটি ক্রয় করবেন তাদের মধ্যে লাকি দশজন কিন্তু কক্সবাজারের ফ্রি ট্রিপের সুযোগ পাচ্ছে।
তার মানে ভ্রমণ ভ্রমণে যেতে পারবে।
জি, কক্সবাজারের ভ্রমণের সুবিধা পাচ্ছে।
ও মাই গড, এই সেপ্টেম্বর মাসে যারা এফজেডএস ভার্সন ফোর বাইকটি পারচেস করবেন তাদের মধ্যে লাকি দশজন যাইতে পারবেন ফ্রি কক্স বাজার ভ্রমণ ট্রিপে, ঠিক আছে? তাই আর দেরি কেন, এই সেপ্টেম্বর মাসে মানে পূজা উপলক্ষেই কিন্তু বাইক পারচেস করার সুবর্ণ সুযোগ। ভাইয়া, এই বাইকটা ফেজার, এই যে অনেক আগে থেকে দেখছি, প্রাচীনকালের প্রাচীনকাল থেকেই কাস্টমারের চাহিদা সম্পন্ন একটি বাইক।
জি,
এই বাইকটিতে কত টাকা ডিসকাউন্ট থাকছে?
এই বাইকটিতে আপনারা পাচ্ছেন বারো হাজার টাকা ক্যাশব্যাক।
ও মাই গড, এই যে সেই বারো হাজারের কথা বলেছিলেন আপনি, এই সেই বাইক যেটাতে বারো হাজার টাকা ক্যাশব্যাক, দুই লক্ষ আশি হাজার টাকা, বারো হাজার টাকা ক্যাশব্যাক, তার মানে দুই লক্ষ আটষট্টি হাজার টাকা হলে ফেজার ভার্সন টু বাইকটি পারচেস করতে পারেন। ফেজারের কয়টা কালার হয়?
ফেজারে তিনটা কালার রয়েছে এবং তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ইয়েস, ফেজারের তিনটি কালার, নতুন রূপে কিন্তু আরেকটি কালার এসেছে, নতুন রূপে নতুন সাজে ফেজারের তিনটি কালারই কিন্তু চলে এসেছে, আছে শোরুমে। আপনারা সবাই পারচেস করতে হলে চলে আসতে পারেন আমাদের ক্রিসেন্ট পল্টন। এই যে এখানে নতুন একটি কালার দেখছি, এই যে ভার্সন টুর কথা বলেছিলাম, সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ভার্সন টুর নতুন কালার, এই যে নতুন রূপে নতুন সাজে ভার্সন টু, এইটার দাম কত টাকা?
এটার দাম হচ্ছে এখন দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, ভার্সন টু আমি বলেছিলাম যে সকল বাইকই অ্যাভেলেবেল রয়েছে। তো সাতাইশ হাজার টাকা ক্যাশব্যাকের কথা বলেছিলেন, কিন্তু এই বাইকটি কিন্তু দেখাইতে হবে আপনার।
জি ভাইয়া, এই যে ভাইয়া আপনার সামনে কিন্তু রয়েছে জি এফজেড টু five.
এইটা ও মাই গড, এই সেই Yamaha F Z two five, ইয়ামাহার higher সেগমেন্টের ফার্স্ট বাইক বাংলাদেশে। তো এই বাইকটিতে সাতাইশ হাজার টাকা ক্যাশব্যাক চলছে।
জি ভাইয়া, এই বাইকটিতে সাতাশ হাজার টাকা ক্যাশব্যাক চলছে।
এফ জেড টু ফাইভে কিন্তু সাতাইশ হাজার টাকা ক্যাশব্যাক চলছে, চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা ক্যাশব্যাক, চার লক্ষ আট হাজার টাকা হলে এই বাইকটি পারচেস করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন।
চার লাখ আট হাজার টাকা।
এক্সচেঞ্জ সিস্টেম কিন্তু আরেকটা আছে।
জি ভাইয়া, এক্সচেঞ্জও কিন্তু দারুণ একটা অফার রয়েছে,
এফ জেড টু ফাইভ যদি আপনি এক্সচেঞ্জের মাধ্যমে নেন, সাতাইশ হাজার টাকা রেগুলার অফার তো থাকছেই, আরও এগারো হাজার টাকা ক্যাশব্যাক।
সেই তার সাথে আরো এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
ও মাই গড, মানে ক্যাশব্যাকের উপর ক্যাশব্যাক। তার মানে ঢাকা মেট্রো যুক্ত যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক আমাদের এখানে এসে এক্সচেঞ্জের মাধ্যমে এক্সচেঞ্জ করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন।
জি ভাইয়া,
রেগুলার অফারের পাশাপাশি এক্সচেঞ্জ করলে, যেমন এটাতে কিন্তু সাতাইশ হাজার টাকা রেগুলার অফার চলছে, আরও সাতাইশ হাজার টাকার সাথে স্পেশাল আরও এগারো হাজার টাকা ক্যাশব্যাক এক্সচেঞ্জের জন্য।
জি
যাই হোক, আপনাদের পল্টন শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের পল্টন শোরুমের ঠিকানা হচ্ছে সাঁইত্রিশ বাই দুই পুরাতন পল্টন, কালভার্ট রোড, ঢাকা।
আচ্ছা, এই শোরুমে কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে, আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন এই শোরুমে আপনার পছন্দের বাইকটি পারচেস করার জন্য। এই শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিতে চাই, সাঁইত্রিশ বাই দুই পুরানা পল্টন, বক্স কালভার্ট রোড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Yes Yamaha.